Hey guys, welcome back another new blog. Welcome জানাই তোমাদের আজকের এই ব্লগে সবাইকে। যেহেতু রাতের বেলায় আপলোড হবে, কিন্তু যেহেতু স্টার্টিং তাই গুড নাইট তো বলে শুরু করতে পারি না। তো গুড ইভিনিং সবাইকে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকের এই ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে, যারা তোমরা অনেক দূর দূর থেকে দেখো, হয়তো কেউ রিয়াকশান করো না, লাইক করো না বা কোনো কোনো কিছু কমেন্টও করো না, বাট তোমরা দেখো, ভালো লাগে খুব। তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি আমি, আর নিজেকে তুলে ধরতে পেরেছি তোমাদের কাছে।
তুই কি বলছিলি?
তো আশা করছি তোমাদের দিনটা খুবই ভালো আর সুস্থ কেটেছে। এই মুহূর্তে ডে ক্লোজিংয়ের খুব একদম শেষের পর্যায়ে, প্রায় এগারোটা বাজে এখন যখন আমি ভিডিওটা বানাচ্ছি। আর যখন আমি আপলোড করব হয়তো সাড়ে বারোটা একটা বা ওভারনাইট হয়ে যেতে পারে আমি আজকে এই ভিডিওটা আপলোড করব।
পঞ্চাশ টাকা।
তো আশা করছি তোমাদের দিনটা খুবই ভালো কেটেছে, আর আগামীকালটাও যেন খুব ভালো কাটে।
জিনিসগুলো কত টাকা গেছে বলতো? ওই জলে জলে
আমার আজকের দিনটা খুব ভালো কেটেছে, মানে এত ভালো কেটেছে আমার কালকের দিনের থেকে আজকের দিনটা খুব ভালো কেটেছে।
আমি তো ম্যানেজ করি তো নশো
কারণ আমি আগের দিনই প্ল্যান করে নিই কালকের দিনটা আমার কেমন কাটবে। যেমন ধরো আজকে আমি এখানে বসে আছি, ব্লগ বানাচ্ছি, আগামীকালটা আরও ভালো করে কাটাবো, সেই প্ল্যানিংটা করে নিয়েছি।
দিবি ষাট টাকা পঞ্চাশ টাকা নব্বই টাকা
অনেক নেগেটিভিটি আসে মাথার মধ্যে, অনেক নেগেটিভিটি নেগেটিভিটি আসে মাইন্ডের মধ্যে, বাট নেগেটিভিটিটাকে একদম লাথি মেরে, যাকে বলে তাড়িয়ে, মাইন্ডের থেকে ব্রেনের থেকে নেগেটিভিটিটাকে দূর করে পজিটিভিটিটাকে নেওয়ার চেষ্টা করছি।
একশো দশ টাকা। তিনশো দুটো মিলে
দরকার পড়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, সূর্যের আলোটা গায়ে মাখার চেষ্টা করছি, এটা একটা পজিটিভিটি সেই ধরনের আর কি। তো কোনো ব্যাপার না, কিচ্ছু হয় নাই আর কি, সব ওকে, একদম জবরদস্ত ফাটাফাটি। তো বন্ধুরা, সেরকম কোনো ব্লগ আপলোড করতে পারছি না, কোনো মার্কেট বলো যেগুলো আমি আমার চ্যানেলে পাওয়া যেত বা আমার পেজে পাওয়া যেত। তোমরা অনেকেই আশা করেছিলে কি আর পরের অন্য একটা মার্কেট বা কোনো জায়গার ব্লগ হবে, বাট এই মুহূর্তে যেহেতু আমি একটা কর্পোরেট সেক্টরে ঢুকে আছি, তো সেহেতু আমার ডেইলি ব্লগটাই থাকবে। আর বাড়িতে আজকে লুচি আর তরকা হয়েছে, তরকা যেটা তরকা বলি, মা লুচি আর তরকা রান্না করেছে। তো সকাল সন্ধ্যেবেলা ফোন চলে এসছে বাবার যে এই রাতে কিন্তু খেয়ে আসবি না। আমি বললাম কেন? বলছে যে তরকা করেছে মা। আমি সাথে কি আছে? বলে লুচি। আমি বলি এটা সেরা ব্যাপার। তো যাই হোক, তো বাড়িতে মা গরম গরম লুচিটা ভেজে দেবে, তরকা করা আছে। আর আগের আগেও করতো এটা কি রাত একটা দেড়টা বাজতো, দুটো বাজতো, আড়াইটা বাজতো, আমি অফিস থেকে বাইরে ঢুকতাম। বাট তখন আমি মানে কাস্টমার কেয়ার সার্ভিসে কাজ করতাম অন কলে, তো যেই কারণে আমার রাত হতো ফিরতে। তো যাই হোক, তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর আগামীকালটা তোমরা ভালোভাবে কাটাও। যারা তোমরা অফিসে আছো খুব ভালোভাবে মন দিয়ে কাজকর্ম করো, যারা বাড়িতে ফিরছো সাবধানে বাড়িতে ফেরো, আর যারা বাড়িতে আছো তারা আর কি বলবো, আগামীকালটা ভালো করে কাটাও।
শাক তো ঠিকই আছে।
সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট আর ভেরি গুড নাইট।
One five
চলো টাটা, গুড বাই, আবার দেখা হবে। সাবস্ক্রাইব, Like, share আর পেজটা ফলো করে দেবে, মনটা শান্তি পাবে।
price.
চলো গুড নাইট।